আমি ওই দিনকার একটা শর্ট ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে, যে পায়রাদেরকে খেতে দিয়েছিলাম। তো শর্ট ভিডিওটা করার পরেও এত এত পায়রা এসেছিলো যে আমার মনে হচ্ছিলো যে শর্ট ভিডিওটা দেখিয়ে মানে মজা পাচ্ছিলাম না, তার জন্য আমি একটা লং ভিডিও করলাম আর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই বিস্কুটটা আর কতটা আছে, পুরোটাই আজকে দিয়ে দেবো। এতগুলো পায়রা এসছে, আরও আসছে চারিদিক থেকে, তো আমার খুব ভালো লাগছে খেতে দিতে ওদেরকে। আর অনেক দিন পরে আমি ছাদে এসেছি, জানো আমাদের গ্রাউন্ড ফ্লোরে অত পাখি আসে না, মানে আর তার জন্যই ছাদে এসেছি। গ্রাউন্ড ফ্লোরে নিচে কী হয়, খাবার দিলে খাবারগুলো পিঁপড়েতে খেয়ে নেয়, কিন্তু নষ্ট হয়, জলে ভিজে যায়, কিন্তু পাখি আসে না, তার জন্যই ছাদে এসেছি। অনেক দিন পরে এসেছি, আগে প্রচুর ছাদে আসতাম, মাঝে মাঝে ভিডিও বানাতে চলে আসতাম। তো ভাবলাম যে একটু ভিডিও বানাবো আর পাখিদেরকেও খেতে দেবো। তো প্রথমে দুটো তিনটে পাখি ছিল, তারপরে এত চলে এসেছে যে কি ভালো লাগছে, মনে হচ্ছে যে একটা ভিডিও করে তোমাদের সাথেও শেয়ার করি। তো কার কার এরকম পাখিদেরকে খেতে দেওয়ার নেশা আছে বা ইচ্ছে আছে বলো? আমার তো খুব ভালো লাগে। একসাথে আবার এতগুলো পাখি সবাই উড়ে চলে গেল। কত পায়রা এসছে, ও নো, আরও আসছে। আমি ভাবছি কি এক ঝাঁক পাখি ওরা মাঝে মাঝে ওই যে ওই বাড়ির ছাদে দেখতে পাচ্ছ তো, সবাই মিলে উড়ে চলে গেছে, কেন জানি না, কিছু একটা ভয় পেয়ে গেছে। হ্যাঁ, ভয় পাওয়ার কথা স্বাভাবিক। এই গেছে একটা চিল, ওই দেখো একটা চিল এসছে, দেখতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না, সম্ভবত এই চিলটাকেই এরা ভয় পেয়ে যাচ্ছে। যাই হোক, তোমাদেরকে যেটা দেখাতে চাইছিলাম সেটাই তো হলো না, সবাই উড়ে চলে গেল। ঠিক আছে, আবার আসবে। ওই দেখো এক ঝাঁক, ও নো, অনেক পাখি আছে, অনেক পাখি, অনেক পাখি আসছে। তো চলো আমি পুরো খাবারটা দিয়ে আসি, তারপর দেখাচ্ছি। পুরো প্যাকেটে যা ছিল সব দিয়ে দিয়েছি, এবারে দেখার পালা। আসছে ধীরে ধীরে। তো আসছে না কেন এখনো বুঝতে পারছি না। 2-3 মিনিট ওয়েট করলাম, হ্যাঁ ওই তো ধীরে ধীরে আসছে। সমস্যাটা না, এই দেখো এখানে একটা চিল বসে আছে, তো একেই হয়তো ভয় পাচ্ছে এরা, যার জন্য সবাই আসতে চাইছে না। এতক্ষণ ছিল না, চিলটাকেই তাড়াতে হবে। চিলটাই তো আসছে মনে হয় এদিকে। না না, ও চলে যাচ্ছে। চারে ওইটাই তো ওদেরকে আসতে দিচ্ছে না।
ব্যাস, ওই চলে গেছে চিলটা। এবারে সবাই আসবে সামথিং। এবার দেখো সবাই আসছে। মানে দেখেছো তো, চিলটা ছিল বলেই ওরা আসছিল না, চিলটা উড়ে চলে গেছে, এখন ওরা সবাই একটা একটা করে আসছে। চিলটা ওই যে ওখানে ঘুরছে দেখো। এবারে সবাই এক এক করে আসবে। দেখো দেখো দেখো, ওই কত পাখি আসছে, ওয়াও। আরো আসবে। কি ভালো লাগছে না? আর একটা জিনিস দেখাচ্ছি দেখো, মানে আমি ক্যামেরা করতে করতে ওদের কাছে যাব, ওরা জাস্ট উড়বে, ওই ভিউটা নেওয়ার জন্য আমি যাচ্ছি। ওয়েট, জাস্ট উড়বে, ওই ওড়াটাই ভিউ নেবো আমি। ওয়াও, এখনো আছে। আমি কিন্তু অনেক কাছে চলে এসেছি জানো। কত কাছে এসেছি। সম্ভবত এবারে উড়ে পালাতে পারে। না না, এখন যাই, অনেক সাহসী পাখিগুলো। হা হা হা, এটাই দেখতে চেয়েছিলাম। মজা লে লো, মজা লে লো, কি ভালো লাগছে। আবার উড়ে উড়ে আসছে। অনেক সাহসী জানো পাখিগুলো। দেখো আমি কতটা কাছে আছি, মানে বুঝতে পারছো কত কাছে আছি। ওরা বসে বসে খাচ্ছে। এখানে এত বিস্কুট পড়ে আছে, ওদের হচ্ছে না। ওরা ওইখানে একটা বিস্কুট সবাই মিলে জটলা পাকিয়ে খাচ্ছে। <gasps> ওয়াও, my goodness, এত পাখি! ও নো, এতগুলো পাখিকে আজকে আমি খেতে দিয়েছি।
ওয়াও, সেই মজা। ওয়াও। মজা আ গয়া। অবাক লাগছে, ভালোও লাগছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে খুবই খুবই ভালো লাগছে। ফার্স্ট টাইম আমি এতগুলো পাখিকে একসাথে খেতে দিচ্ছি, তো আমি চেষ্টা করব মানে রোজ দেওয়ার, জানি না পারবো কি না, তবে খেতে দেবো। অনেক পাখি এসে জানো, দেখো আমি এদের কত কাছে দাঁড়িয়ে আছি, এদের এতটুকু ভয় পর্যন্ত লাগছে না। আর একটু পিছিয়ে যাই। শহরের পাখি তো খুব সাহসী। তো চলো এরা খাওয়া দাওয়া করতে থাকুক। আর ও হো, কি ভালো লাগছে। মজা আ গয়া। তো মোটামুটি এদের মানে ভিডিও করলে অনেক লংও হয়ে যাবে ভিডিওটা। যাই হোক, তোমাদের কেমন লাগলো বলো। আরও একবার দেখিয়ে দিচ্ছি, মানে আমারই আজকে ওয়াও, আমারই এত ভালো লাগছে এখান থেকে, মানে সামনাসামনি আজ থাকলে ফিলটা একটু অন্যরকমই হতো। যাই হোক, ভিডিওটা এতটুকুই। কার কার ভালো লাগে এরকম পাখিকে খাবার দিতে কমেন্ট করে বলবে। আর আরও আরও ভিডিও আনবো পাখিদের খাওয়ানো নিয়ে। তো আমার এত ভালো লেগে গেছে, তো আমি নেক্সট টাইম আবারও এদেরকে খেতে দেবো, ইচ্ছে আছে। অনেক পাখি এসছে দেখো জাস্ট। চলো টাটা, টাটা। যারা যারা ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করো। চলো।